দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে গোনা কয়েক মাসের পরেই, ঠিক তার আগেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে মহিলাদের নিয়ে একটি কর্মী সম্মেলন করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভাকে লক্ষ্য রেখে এই প্রত্যেকটি মানুষকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে কেন্দ্র সরকারের বঞ্চনা ও বিমার ওপরে জিএসটি প্রত্যাহারের নানা ধরনের ইস্যু সংক্রান্ত বক্তব্যে তুলে ধরলেন। সাথে আগামী দিনে মহিলাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং আগামী দিনে নির্বাচনের প্রাক্কালে এলাকার পঞ্চায়েত সদস্য থেকে কাউন্সিলররা প্রত্যেকেই যেন নিজের যে দায়িত্ব রয়েছে সেগুলিকে পালন করার আরও একবার স্মরণ করিয়ে দিলেন। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা অধিকারী গড় যেন প্রকারে নিজেদের ঝুলিতে আনতে শাসক দল যে মরিয়া তা আজকের মিটিংয়েই বুঝিয়ে দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
হ্যালো, দু হাজার ছাব্বিশে নির্বাচন আর বেশি দেরি নেই, সেক্ষেত্রে এখন থেকে কি প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করলেন কাঁথি থেকে?
না, আমাদের কাঁথি থেকে এটা হচ্ছে যে তা নয়, আমাদের বছরে এটা মেয়েরাই বলবে, প্রত্যেক বছরেই আমরা বিভিন্ন মানে প্রোগ্রাম দিয়ে থাকি, বছর জুড়ে এই প্রোগ্রামগুলো হয়, সেটা নির্বাচন হোক অথবা না হোক। তবে অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন তো একটা বড় ব্যাপার, তো মেয়েরা সংগঠিত হবে। এটা কাঁথি থেকে শুরু করেছি তা না, দশই অগাস্ট আমরা শুরু করেছি, আসানসোল থেকে শুরু করা হয়েছিল, আজকে এটা এগারোতম জেলা করছি, পঁয়ত্রিশটা জেলা আমাদের সাংগঠনিক, আমি প্রত্যেকটা জেলায় যাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন যে পূর্ব মেদিনীপুরকে বেশি গুরুত্ব দেওয়ার, সেক্ষেত্রে আপনাদের এখানে কি বেশি মিটিং মিছিলের কোনো প্রবণতা রয়েছে এখানে?
না, আমরা করছি তো, এখানে মেয়েরা করছে। শতরূপা নতুন মহিলা প্রেসিডেন্ট হয়েছে এখানে, এবং রিজিয়াও সঙ্গে রয়েছে, সবাই মিলে করছে। আমাদের প্রাক্তন প্রেজেন্ট কোনো ব্যাপার নেই, সবাই মিলে একসঙ্গে এখানে করছে। এবং পূর্ব মেদিনীপুরের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসে মেয়েদের যে ভূমিকা, সেটা আমরা যাদের যে মেয়েদের নাম করি তার মধ্যে মাতঙ্গিনী হাজরার নাম করি প্রথমে, তাহলে তিনি তো এই জেলার, সুতরাং আমাদের এখানে অনেক স্ট্রং মহিলারা আরো স্ট্রং হবে।
বলছি দিদি, আপনি তো এখানে আগে বিধায়ক বিধায়িকা ছিলেন, কিন্তু বর্তমান কাঁথি মহকুমা হাসপাতালের যা পরিস্থিতি হয়েছে, যেসব চিকিৎসক সরকারি চিকিৎসকরা তারা কখনো কেউ বারোটায় আসছেন, কেউ সাড়ে বারোটা, কেউ সাড়ে এগারোটা, এক্ষেত্রে রুগীর হয়রানি প্রতিনিয়ত হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
বিধায়ক ছিলাম, হ্যাঁ। যদি কোথাও রুগীর হয়রানি হয় চিঠি লিখে জানাবেন, আমরা দেখবো নিশ্চয়ই, দেখছেও প্রশাসন দেখছেও, যদি কোথাও কিছু হয় জানাবেন। এলাকা থেকে যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি যান গিয়ে জিজ্ঞেস করুন কে নির্বাচিত বিধায়ক, কাঁথির নির্বাচিত বিধায়ক কে?
এটা এটা যদি হয় তাহলে অন্যান্য যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার অন্যান্য যেসব হাসপাতালগুলি রয়েছে যেখানে আপনাদের জনপ্রতিনিধিরা রয়েছে, সেখানেও তো ঠিক একই ব্যবস্থা রয়েছে।
হ্যালো,
না, এটা আমি মানি না, আপনি যে বলছেন এটা না।
যে মায়েরা এই যারা দিচ্ছে একটু অফ করো।
এখানে যেভাবে এখানে যেভাবে স্বাস্থ্য পরিষেবার উন্নতি সাধন করা হয়েছে,
মদন মদন এ অফ একটু অফ করো, যারা প্যাকেট দিচ্ছ একটু অফ করো, অনুরোধ করছি তোমাদের কাছে।
এই যারা প্যাকেট দিচ্ছ একটু।